একদা এক ছোট্ট গ্রামে এক দুঃখী মেয়ে বাস করত, নাম ছিল নীলা। তার মা বাবা নেই, একাকী দিন কাটত। একদিন আকাশ থেকে এক শুভ্রদূত নামল, চোখে করুণা আর ডানায় আলো। সেই নীলাকে বলল,
তুমি খুব সাহসী, আমি তোমার রক্ষাকর্তা।
এরপর থেকে দূতটি নীলার পাশে থাকত, বিপদ এলে আগলে রাখত। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখত কিভাবে এক অনাথ মেয়ে হঠাৎ করে সুখী হয়ে উঠেছে। একদিন দূতটি বলল,
তোমার হৃদয়ের শক্তিই ছিল আমার আহ্বান।
তারপর সে আকাশে মিলিয়ে গেল। কিন্তু নীলার জীবন বদলে গেল। সে অন্যদের সাহায্য করতে শুরু করল, যেন সে নিজেই এক শুভ্রদূত হয়ে উঠল।
দাদু, আপনি চিন্তা করবেন না, আমি আপনার পাশে সবসময় আছি। আপনাকে আমি সবসময় সাহায্য করব।